হ্যালো এভরিওয়ান, তো বলেইছিলাম যে পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। দেখো এই যে আমাদের ঠাকুর রাখা আছে নিচে আর উপরে, উপরে আছে তারা মা আর নিচে আছে লক্ষ্মীনারায়ণ। আর এই হচ্ছে আমার বাবার অফিস ঘর, খুবই খারাপ অবস্থা দেওয়ালটার। আর এইটা হচ্ছে আমাদের বাইরের ব্রড এরিয়াটা। তো দেখো এই যে আমি ভালো করে একবার ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এইখানকার দেয়ালগুলো খুব সুন্দর আছে, কিন্তু ওখানে যেহেতু জল ওঠে তাই ড্যাম্প হয়ে গেছে দেয়ালগুলো, সেগুলোকে সারাইয়ের ব্যবস্থা করতে হবে। দেখা যাক কখন সময় হয় এইসব সারাইয়ের। সো ফাইনালি গোটা ঘরটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো এখানটা প্রায় সব কিছুই পরিষ্কার হয়ে গেছে, মা ফুললি পরিষ্কার করে ফেলেছে। তো চলো এরপর আমাদের বাইরে বেরোনোর প্ল্যান আছে, বাড়িতে লোক আসবে তাই অনেক কিছু কেনাকাটি করবার আছে। তো চলো যাওয়া যাক। সো আমি রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। তো চলো এবারে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। বাইরে বেরোচ্ছি বলে মা সমস্ত ঘরগুলো এঁটে নিচ্ছে। তো এরপর আমরা বেরিয়ে যাব, চলো। আজকে যেহেতু ধনতেরাস তাই দেখো প্রতিটা দোকান কি সুন্দর করে সাজিয়েছে, আলোয় একেবারে ভরে উঠেছে শহরটা। শুধু শহর বলে না, আমাদের ওখানেও এরকম হয়, গোটা পাড়াটা এত আলোয় সেজে ওঠে, অপূর্ব মনোরম লাগে দেখতে। সেই ভিডিও আমি তোমাদের সাথে সময়ে শেয়ার করব, চিন্তা করো না। এই দোকানে আমার মা কাপ কিনছে, আর সব কিছু কেনাকাটি হয়ে যাওয়ার পর আমি আর মা চলে এলাম ফ্ল্যাটে। কেনাকাটির সময়ে ভিডিও করতে পারিনি, তো তাই জন্যই এখন আমি তোমাদেরকে শেয়ার করছি যে আমরা কি কি কিনেছি। এই দুটো বিছানার চাদর কেনা হয়েছে, যেহেতু বাড়িতে গেস্ট আসবে তাই বিছানা টিছানা করা হবে, তো সেই কারণে এই দুটো চাদর কেনা হয়েছে। এই দুটো কালারই আমার মা পছন্দ করেছে। এই যে দু প্যাকেট বিস্কুট নিয়েছি কালকে সকালে চা খাওয়ার জন্য, কারণ সকালে যাব না, একটু বেলা করে যাব। আর এটা মায়ের জন্য কিনেছে, আর এইটা আমি একটা শর্ট কুর্তি নিয়েছি।
অনেক দিন থেকেই ইচ্ছে ছিল এবারের পুজোয় ল্যাভেন্ডার কালারের কিছু নেব।
আর এবারের পুজোর সমস্ত ড্রেসগুলোর কালারই তো আলাদা হয়েছে,
সেগুলো তো তোমরা দেখেইছো। আর এইদিকে দেখো মা একটা পলা জোড়া কিনেছে, রোজ ওয়াটার, ফেস ওয়াশ, আর
এইদিকে হচ্ছে নেল পলিশ রিমুভার, আর এইটা হচ্ছে আমাদের দুটো কানের, এটা একটা কিনেছি আর এটা একটা কিনেছি। কেমন হয়েছে বলো তো? আর এদিকে রাতে ডিনারের জন্য এনেছি ধোসা। সো এখন তো আমি খুবই টায়ার্ড, দেখেই বুঝতে পারছো যে হাল খুব খারাপ হয়ে গেছে, সারা দিন ঘুরে ঘুরে একেবারে বেহাল অবস্থা। তো মাথাটা প্রচণ্ড ধরে আছে, প্রচণ্ড ধরে আছে, তাই এখন আমি একটু ঘুমোবো, একটু রেস্ট নেব, তারপর উঠে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বো। আবার সকালবেলা তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে কিন্তু তোমরা ভুলে যাচ্ছ, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো এইটুকুই, বাই।